রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন ও বিভিন্ন ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির। রবিবার হুগলি জেলার আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুর সোনার বাংলা যুব সংঘের পরিচালনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে প্রায় 120 জনের মতো মানুষ রক্ত দেয়। পাশাপাশি রক্তদাতাদের ওয়ারিশ দেওয়া হয়। প্রচণ্ড তাপদাহ এদিন রক্তদান শিবিরটি ভালোভাবে অনুষ্ঠিত হলো। রক্তদাতাদের ভালোই উৎসাহ ছিল এলাকার মানুষ জানিয়েছেন। হাসপাতালের ব্লাড ব্যাংক থ্যালাসেমিয়া আক্রান্ত মুমূর্ষু রোগীদের কথা চিন্তা করে এই ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল বলে ক্লাব সূত্রে জানা গেছে।
বলছি রক্ত দিয়েছি, খুব ভালোই লাগছে। আমাদের এই গ্রামের এই ক্লাব সোনার বাংলা ক্লাব শুধু রক্তদান নয়, পাশাপাশি মানুষের দায়ে বিপদে কারো যদি রক্ত লাগে বা কোনো মানুষের যদি কোনো রকম সহযোগিতা করতে হয়, তো এই সোনার বাংলা সবার আগে যেয়ে পৌঁছায় মানুষের কাছে। সোনার বাংলার প্রত্যেকটা সদস্যই ভালো খুব, সবাই সবার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং সবাই সবার উপকার করে। আর রক্তদানটা এই বছর নয়, প্রতি বছরই হয়। তো একটা সমস্যা যেটা রক্তদান, আমরা রক্ত দিচ্ছি, তো ব্লাড ব্যাঙ্কে গেলে আমরা ব্লাড পাচ্ছি না। তো এর জন্য ভাবছি যে ব্লাড দেওয়াটাও তো একটা সমস্যা। বলছে যে ব্লাড দিতে হবে, তারপরে ব্লাড পাওয়া যাবে। কেননা আমরা তো রক্ত দিচ্ছি বা সোনার বাংলা রক্তদান শিবির প্রতি বছরই করে, তো সেই কারণে যদি এক একটা কার্ড লাগে, রক্ত পাওয়া যাচ্ছে না হসপিটাল থেকে বা ব্লাড ব্যাঙ্ক থেকে।
আপনার নাম?
নেয়ামত আলী খান, কীর্তিচন্দ্রপুর, মমিনডাঙ্গা।
বাড়ি?
2002 সাল থেকে করছি এটা।
কতজন রক্তদাতা?
আজকে রক্তদাতা আছে মোটামুটি ওই 120 জনের মতন। রক্তদাতাদের জন্য ওই ছোটোখাটো একটা গিফট রাখা আছে। এবার খাওয়া দাওয়া যতটা আমরা পেরেছি আমাদের সোনার বাংলা যুব সংঘ ক্লাব থেকে আমরা চেষ্টা করেছি। এত গরমের লোক তো রক্ত দিতেই চাইছে না, তার মধ্যে দেখা যাক যতটা করতে পারা যায়। তারপর রক্ত দিলেও ব্লাড ব্যাংকে সময়ে রক্তই পাওয়া যায় না, আবার সেটাও একটা সমস্যা তো আছেই।
কার্ডে রক্তই দিচ্ছে না।
আমরাও এই বছর দেখছি, আমরা তো দীর্ঘ আজকে 22 বছর হয়ে গেল রক্তদান শিবির টানা করে আছি। আমরাও দেখছি সামনের বছর থেকে প্রায় বন্ধই করে দেবো, যদি রক্ত দিয়ে যদি না রক্ত পাওয়া যায়। আমরা দীর্ঘ 22 বছর করছি, সেখানে যদি আমরা রক্ত না পাই, একটা দুটো দরকার যদি হয় সেখানে যদি না পাই, আমরা কি দরকার আছে ক্যাম্প করে শুধু শুধু কার্ডটা দেখিয়ে লাভ আছে যে হ্যাঁ আমার কার্ড আছে, কার্ডে রক্ত নেই।
আপনার নাম?
আমার নাম আশরাফুল ইসলাম,
কি দায়িত্বে আছেন?
আমি সোনার বাংলা যুব সংঘের একজন কর্মকর্তা।
সম্পাদক।
আমাদের এই সবাইকে নিয়ে চলছে, এই যে টুকটাক সবাই আছে আমাদের।